আসলে দেখেন, এই সামান্য জীবনে মানুষের কত অহংকার, কতই। আজকে দেখেন, আপনিও কিন্তু আমাদের মতো এক সময় ছিলেন, তাই না? আজকে এই অবস্থা। তো মানুষ সারা জীবন বেঁচে থাকবে না, তার কর্মটাই বেঁচে থাকবে। তো যাই হোক, ওনার জন্য আমরা কিছু বাজার নিয়ে আসছি। এই বাজারগুলো এখন আমরা এখানে
এখানে কিছু একটা ইয়ে আছে, দিলে
আপনাদেরকে এক মাসের চলার জন্য যেটা বলছি, যে বাজারগুলো একটু দেখাচ্ছি।
একটা কিছু নিয়ে আসতে বলেন।
যে
নিয়ে আসতে বলেন।
এটা ইয়ে ভাই, আপনি এই বাজারগুলো এখানে ওনাকে একটু বুঝে দেন।
এই দেখেন এখানে রাখেন।
ওনার পরিবার কই গেল?
এই যে এখানে।
আমি বাসায় আছি।
মানে ওনার পরিবার কই গেল? আর আপনার বাচ্চাগুলো কই? ছোট বাচ্চাগুলো কই আপনার?
নিয়ে গেছে।
এখানে বাসায় কি কেউ আছে? এখানে কেউ আছে?
একটা করে বাইক, একটা বাইক।
চাচি, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি ওই পাশে একটু দাঁড়ান।
এখানে আসুন।
আপনি এখানে দাঁড়ান, এই পাশে দাঁড়ান।
আমি ওই পাশ থেকে
আচ্ছা, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। এটা কি? এটা কি? এখানে কি আছে? এখানে মুড়ি, না? এইখানে আছে মুড়ি। এই হলো একটা মানে মুড়ির প্যাকেট, এখানে রাখো। এটা হলো সবজি না কপি। এইখানে হলো বেগুন।
থাকবো।
আচ্ছা থাক, বেগুন আছে।
হ্যাঁ,
এইখানে আছে মাজন আছে, তেল আছে,
লবণ, সাবান,
লবণ আছে না, সাবান, আচ্ছা
এভরিথিং আছে। একটা ফ্যামিলির চলতে যা যা লাগে সবকিছু নেওয়া হয়েছে।
সবই আছে না? সবই নেওয়া হয়েছে, মশলা সবই নিছো তো নাকি?
সবই নেওয়া আছে।
হ্যাঁ
দেখি।
আর আছে
ঠিক আছে।
হ্যাঁ, হলো। মানে আসল মূলত ভাবে আমরা যখন হঠাৎ করে ওনার খোঁজটা পাইলাম, তখন আমাদের একটু জাগলো যে আমরা একটু চলে যাই ওনার কাছে আর কি। এই কারণে আমাদের আজকে আসার পর যেহেতু জানলাম, আমি সর্বোচ্চ চেষ্টা করবো ওনার পাশে একটু দাঁড়ানোর জন্য সবাই।
আলু।
এখানে আলু আছে, তাই না?
ওটা ওটা দেখাও, ওটা।
ওইখানে কি আছে? ওইটা কি নিছ?
যে একটা মুরগি আছে,
ও, এইখানে একটা মুরগি আছে, মুরগি না, একটা মুরগি আছে, একটা মাছ আছে। এটা মানে হয়তো এখানে আছে চাউল এক বস্তা, আদার গুলোর ভিতরে আছে মনে হয়, দেখো।
আর ওটা চাল এক বস্তা।
আচ্ছা যাই হোক, এখন চাচি, তো আমরা তো আসলে আসছিলাম আপনার এখানে আসার পরে আমাদের খুবই কষ্ট লাগলো। তো এই মালগুলা যাই হোক এখানে সবই আছে। এখানে যেটা আছে মানে মোটামুটি আপনার পরিবারে এক মাসের মতো চলতে পারবো এরকম আর কি চেষ্টা করছি, মানে আমাদের ইয়ে থেকে সামান্য ভাবে। তো আজকে যেহেতু দেখলাম, তো আমরা সর্বোচ্চ এটা আম্মু এদিকে আসো তো তুমি, এখানে
আগে নাও।
দেখেন আসলে একটা পরিবারের সন্তানাদি মানুষ করতে বাবা মার যে কতটা কষ্ট। এই বয়সে এই যে একটা মেয়ে দেখতেছেন ওনার, হয়তো লেখাপড়া করো তুমি, আজকে টাকার অভাবে সে লেখাপড়াও করতে পারতেছে না। অনেকেই কিন্তু অনেকভাবেই কিন্তু টাকা পয়সা কিন্তু অনেক দিক নষ্ট হয়। তো আমি আপনাদের কাছে আশা করব যে ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে, এই অসহায় পরিবারটার পাশে একটু দাঁড়াবেন। এই অসহায় পরিবারটা আপনাদের সহযোগিতা করলে হয়তো বা এক মুঠো ডাল ভাত খেয়ে একটু সন্তানদেরকে নিয়ে বেঁচে থাকতে পারবে। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। চাচি, যাই হোক, সবকিছুর মালিক উপরওয়ালা নাকি?
দিলে দাও।
তো আমরা যে পরিমাণ যতটুকু মানে আমাদের সাথে একটু চেষ্টা করছি, মানে আপনাকে তো ওইভাবে আমরা সন্তুষ্ট করতে, মানে আপনার যে অবস্থা আপনার পরিবারের ওইভাবে তো আমরা দিতে পারলাম না। তবে আমরা চেষ্টা করব আপনার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা যারা দেখবে আপনারা মন খুলে ওনাদের জন্য একটু দোয়া করবেন।
দোয়া করি বাবা নামে ব্যক্তি নামে বাবার আমার ভালো করতে নয় বাড়তে আর মরছি বাড়তে ডাক্তার তো টেহা দিতে গ্রামে কে চাল না দিয়ে দিলি পোলাহান মরে গেছে আমার।
সর্বোপরি কথা হলো যে সবসময় আল্লাহ পাকের উপর ভরসা রাখবেন, কেউ না কেউ অবশ্যই পাশে দাঁড়াবে। আল্লাহ পাক কাউকে না কাউকে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য উপর আল্লাহ থেকে পাঠাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে একটু সহযোগিতার হাত বাড়ানোর জন্য সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।